আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। আমাদের হাতে পাওয়া এইমাত্র সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ আপডেট জানিয়ে দিব, হামাসের হাতে আটক সেনাদের মুক্ত করতে গিয়ে ইসরায়েলি সেনা হতাহত, অভিযানে ব্যর্থতা স্বীকারোক্তি দিয়েছে ইসরায়েল। এরপর জানাবো ইসরায়েলি জাহাজে হামলা অব্যাহত রাখবে হুথি, আবারও নতুন করে ঘোষণা। এদিকে হামাসের হামলায় নিহত ছেলের জন্য কাঁদলেন ইসরায়েলি মন্ত্রী। আবারও মার্কিন দূতাবাসের রকেট হামলা। রাজধানীতে হামলার জবাবে ইরাকের স্থাপনা গুঁড়িয়ে দিল তুরস্ক। এদিকে হামাসের ভয়ঙ্কর বিমান হামলা, ইসরায়েলি সৈন্যের মৃত্যু। এবং সর্বশেষ জানিয়ে দিব, পশ্চিমা ঐক্যে ফাটল, জয়ের পথে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, জিততে পারল না ইউক্রেন, ইউরোপ এবং আমেরিকা, মাথা ব্যথা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
হামাসের হাতে আটক সেনাদের মুক্ত করতে গিয়ে ইসরায়েলি সেনা হতাহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে আটক একজন ইসরায়েলি সেনাকে মুক্ত করার অর্থ ব্যর্থ অভিযান চালাতে গিয়ে কয়েকজন ইহুদিবাদী সেনা হতাহত হয়েছে। এ সময় দখলদার বাহিনীর বোমাবর্ষণে আটক ইসরায়েলি সেনাও নিহত হয়েছে। হামাসের সামরিক বাহিনী ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, সকালে তাদের হাতে আটক একজন ইসরায়েলি সেনার সন্ধান পায় ইহুদিবাদী সেনারা। ইসরায়েলি সেনাদের একটি কমান্ডো দল তাদের আটক সহকর্মীকে তুলে নেওয়ার চেষ্টা চালায়। হামাস যোদ্ধারা এ সময় পাল্টা হামলা চালালে কয়েকজন শত্রু সেনা হতাহত হয়। তারা আটক বন্দীকে উদ্ধার করার চেষ্টা বাদ দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। বিবৃতিতে বলা হয়েছে, এই সময় যথারীতি ইসরায়েলি যুদ্ধ বিমান হস্তক্ষেপ করে এবং ইহুদিবাদী সেনাদের পালাতে সাহায্য করার জন্য আকাশ থেকে ব্যাপকভাবে বোমা বর্ষণ করে। এই সংঘর্ষ ও গোলাগুলিতে এক ইসরায়েলি বন্দী নিহত হয়েছে। ইসরায়েলি বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, শেষ পর্যন্ত পণবন্দী সেনাদের মুক্ত করতে ব্যর্থ হয়েছে আমাদের সেনারা। হামাসের পক্ষ থেকে প্রকাশ করা ভিডিওর বর্ণনা এসেছে, ইসরায়েলি সেনারা অ্যাম্বুলেন্সে করে মানবিক তৎপরতা চালানোর ভান করে ইসরায়েলি পণবন্দীকে মুক্ত করতে এসেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। ইসরায়েলি জাহাজে হামলা অব্যাহত রাখার হুমকি হুথির। আবার হুথি যোদ্ধারা সরাসরি জানিয়ে দিয়েছে, লোহিত সাগর দিয়ে চলাচল করা সব ইসরায়েলি জাহাজকে তারা তাদের হামলার লক্ষ্যবস্তু বানাবেই, কোনো জাহাজকে তারা বিন্দুমাত্র ছাড় দিবে না। হুতির প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ নাসের আল আতেফি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি লোহিত সাগর দিয়ে ইসরায়েলি মালিকানাধীন বা এই সংশ্লিষ্ট কোনো জাহাজ চলে, তবে তার দিকে ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলা চলবেই। তিনি আরও বলেছেন, গাজা সমর্থনে আমাদের নৌবাহিনীর ইসরায়েলি লক্ষ্যবস্তুতে মিসাইল ড্রোন শক্তি নিয়ে স্বতন্ত্র কিংবা সমন্বিত হামলা চালাতে প্রস্তুত। এই হুঁশিয়ারির পাশাপাশি ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে হুথি। চলতি মাসের প্রথম থেকে ইসরায়েলি ও বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে হুথি। মার্কিন নৌবাহিনী দাবি করেছে, তারা হুথি যোদ্ধাদের বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করেছে। হুথি গ্যালাক্সি লিডার নামের একটি জাহাজ জব্দ করেছিল। এরপরই কয়েকটি জাহাজে তারা হামলা চালিয়েছে আর সেই জাহাজটিকে তারা পর্যবেক্ষণ পর্যটন কেন্দ্র বানিয়েছে। পাঁচশত ইয়েমেনি ডলারের বিনিময়ে জাহাজটিতে ঘুরতে যাওয়া পেরেছেন দর্শনার্থীরা। ওই জাহাজে উঠে মানুষদেরকে আনন্দ উল্লাস করতেও দেখা গিয়েছে। হুতিদের লোহিত সাগরে হামলা থেকে বিরত রাখতে কূটনৈতিক প্রচেষ্টা উপচেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তারা ইয়েমেনের নানা দপ্তরে ঘুরছে, তবে হুতির শর্ত একটাই, গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হলে তারা কোনোভাবেই ইসরায়েলি জাহাজ লক্ষ্য করে হামলা চালানো বন্ধ করবে না। ইরানও পেছন থেকে হুতি যোদ্ধাদের রসদ জুগিয়ে যাচ্ছে, ফলে যুক্তরাষ্ট্রের আপাতত নীরব দর্শকের ভূমিকায় থাকা ছাড়া আর কোনো উপায় নেই। হামাসের হামলায় নিহত ছেলের জন্য কাঁদলেন ইসরায়েলি মন্ত্রী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থল অভিযানে অংশ নিতে গিয়ে নিহত হয়েছেন বৃহস্পতিবার ইসরায়েলি সেনা গাল ইসেনকোত। তিনি ইসরায়েলের বর্তমান যুদ্ধকালীন মন্ত্রিসভার দপ্তরবিহীন মন্ত্রী গাদি ইসেনকোতের ছেলে। গাদি মন্ত্রিত্ব পাওয়ার আগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ প্রধানের দায়িত্ব পালন করেছেন। শুক্রবার গাল ইসেনকোতের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে। সেই অন্ত্যেষ্টিক্রিয়ায় ছেলের জন্য কেঁদেছেন ইসরায়েলি মন্ত্রী। যদিও তিনি নিজেকে সামলে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু ছেলের ব্যাপারে কথা বলার সময় নিজের আবেগ ধরে রাখতে পারেননি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সাবেক এই প্রধান। গাদি ইসেনকোত তার ছেলেকে নিয়ে বিভিন্ন কথা বলেছেন। তিনি জানিয়েছেন, কয়েক বছর আগে তার ছেলে তাকে জানিয়েছে সেনাবাহিনীতে থাকায় বাবাকে সে খুব বেশি পায়নি। তখন তিনি বলেছিলেন, বাবা কাছে না থাকলেও মায়ের সংস্পর্শে ছিল সে, আর মা বাবা ভাই বোনের সুসম্পর্কে গড়ে তোলা তিনি তার ছেলেকে নিয়ে গর্বিত। ইরাকের বাগদাদে মার্কিন দূতাবাস এলাকায় রকেট হামলা। ইরাকের রাজধানী বাগদাদের নিরাপত্তা অঞ্চল হিসেবে পরিচিত গ্রিন জোনে মার্কিন দূতাবাস ও আশেপাশের এলাকায় রকেট হামলা হয়েছে। স্থানীয় সময় আজ ভোরের দিকে এই হামলা কয়েকটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। মার্কিন ও ইরাকি সামরিক কর্মকর্তাদের বরাতে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী সরকারি কর্মকর্তাদের আবাসন ও কূটনৈতিক ভবনের পাশে একাধিক রকেট পড়েছে। ইরাকের একজন নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, চোদ্দটি কাতুশার রকেট ছোড়া হয়েছিল। মার্কিন দূতাবাসের ফটকের কাছে কয়েকটি রকেট পড়েছে, বাকিগুলো কাছাকাছি টাইগ্রিস নদীতে পড়েছে। ইরাকের একজন নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, চোদ্দটি কার্তুজ রকেট ছোড়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে বাগদাদের কূটনৈতিক এলাকায় রকেট হামলা হতে দেখা যায়, শোনা যায় বিস্ফোরণের শব্দেও। অন্যদিকে মার্কিন দূতাবাস জানিয়েছে, বাগদাদে তাদের দূতাবাস প্রাঙ্গণে দুটি রকেট পড়েছে। এই ঘটনার পর ওই এলাকার নিরাপত্তা জোরদার করেছে ইরাক সরকার। তবে কে বা কারা হামলা চালিয়েছে তা এদিকে আঙ্কারায় হামলার জবাবে ইরাকে পিকেকে স্থাপনা গুঁড়িয়ে দিল তুরস্ক। তুরস্কের রাজধানী আঙ্কারায় সকালে স্বরাষ্ট্রমন্ত্রণালয় ভবনের সামনে আত্মঘাতী বোমা হামলায় দায় স্বীকার করেছে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে। এই ঘটনাকে সন্ত্রাসী হামলা বলে উল্লেখ করেছে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখিয়েছে আঙ্কারা। তুরস্কের পক্ষ থেকে ইরাকের উত্তরাঞ্চলে বিমান হামলা চালিয়েছে পিকেকের স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আঙ্কারায় সকাল নয়টা তিরিশ মিনিটের দিকে আত্মঘাতী হামলা ঘটনা ঘটেছে। এক্স টুইটার এক পোস্টে তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারবেলিকিয়া জানিয়েছেন, দুই সন্ত্রাসী বাণিজ্যিকভাবে ব্যবহৃত হালকা ধরনের একটি বাহনে করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভবনের ফটকের সামনে বোমা হামলা চালিয়েছেন। এক আত্মঘাতী হামলাকারী বিস্ফোরণে নিজেকে উড়িয়ে দিয়েছেন, অন্যজনকে প্রতিহত করা হয়েছে। এছাড়া হামলায় দুই পুলিশ কর্মকর্তা সামান্য হতাহত হয়েছেন। আত্মঘাতী হামলার পরপরই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান বলেছেন, সন্ত্রাসীরা কখনোই তাদের লক্ষ্য অর্জন করতে পারবে না। পরে এই বোমা হামলার দায় স্বীকার করে নিয়েছে পিকেকে। তুরস্ক পশ্চিমাদের চোখে পিকেকে একটি তালিকাভুক্ত সন্ত্রাসী সংগঠন। বিমান হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি জিম্মির মৃত্যু। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, দখলদার ইসরায়েলি সেনাদের চালানো বিমান হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি জিম্মি নিহত এবং আহত হয়েছেন। প্রকাশিত বিবৃতিতে গোষ্ঠীটি দাবি করেছে, গাজার উত্তরাঞ্চলে গাজা সিটির বিভিন্ন জায়গায় দখলদারদের বর্বর হামলায় জিম্মিরা আহত এবং নিহত হয়েছেন। তবে এই ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি তারা। ইসরায়েলের পক্ষ থেকেও জিম্মিদের পর বিমান হামলা চালানোর ব্যাপারে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। আল কাসাম ব্রিগেডস আরও জানিয়েছে, বেসামরিকদের ওপর গণহত্যা চালানোয় ইসরায়েলের তেল আবিবে মুহুর্মুহু রকেট হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী একটি বিবৃতিতে জানিয়েছে, তেল আবিব ও মধ্যাঞ্চল লক্ষ্য করে শক্তিশালী রকেট হামলা চালানো হয়েছে। ওই সময় সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্য সতর্কতামূলক সাইরেন বাজানো হয়েছে। এর আগে হামাস দাবি করেছিল তারা ইসরায়েলের নয়টি সামরিক যান ধ্বংস করেছে। এর মধ্যে দক্ষিণাঞ্চল খান ইউনিসে একশত পাঁচটি ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র ব্যবহার করে তিনটি যানে হামলা চালানো হয়েছে, আর বাকি ছয়টি ধ্বংস করা হয়েছে উত্তরাঞ্চলে গাজা সিটির শেখ রেদন এবং জাইতুন এলাকায়। গত সাত অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালিয়েছে হামাস। ওই দিন প্রায় দুশত পঞ্চাশ জনকে ধরে গাজা নিয়ে আসে তারা। এই দুশত পঞ্চাশ জিম্মির মধ্যে বিরানব্বই নারী এবং শিশুকে ছেড়ে দিয়েছে হামাস, বাকিরা এখনও তাদের জিম্মায় রয়েছে। সূত্র আল জাজিরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, পশ্চিমা ঐক্যে ফাটল, জয়ের পথে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এমন একটি মুহূর্তের জন্য অপেক্ষা করছেন যখন ইউক্রেন যুদ্ধে তার সত্যি খুব বেশি কিছু করতে হবে না এবং জয় ঘোষণা করতে পারবেন। শীত বাড়ার সঙ্গে সঙ্গে ইউক্রেনের স্থির পয়েন্টগুলো জোরদার করা হচ্ছে, তবে কিয়েভে এক সময় অদম্য মনোবল কিছুটা কমে যাওয়া ইঙ্গিত পাওয়া গিয়েছিল। এছাড়া দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও তার সেনাপ্রধান ভ্যালেরি জালুঝনির মধ্যেও মতবিরোধ দেখা গিয়েছে। এটা মোটা দাগে বলা হয়েছে যে রাশিয়ার যুদ্ধে আর হারছে না, দখল করে নেওয়া ভূখণ্ড হাতছাড়া হচ্ছে না। তাই নিশ্চিতভাবে বলা যায় ইউক্রেন এই যুদ্ধে জিতছে না। এদিকে ইউরোপ জুড়ে চলছে নির্বাচন।